আমার হোম রিলস চ্যানেলে সবাইকে জানাই পৌষ পার্বণের শুভেচ্ছা ও ভালোবাসা। শীতের দিন, আর এখন প্রায় সব জায়গায় কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, আর তার মধ্যে রয়েছে পৌষ পার্বণ। পৌষ পার্বণ মানেই হচ্ছে একঘেয়ে পিঠে পায়েস। পিঠে পায়েস তো খাবই, তবে এই পিঠে পায়েসের সাথে সাথে মুখের রুচিটাও কিন্তু চেঞ্জ করতে হবে। তার জন্য আজকে আমি নিয়ে এসেছি মুড়িঘণ্ট, কাতল মাছের মুড়ো দিয়ে মুড়িঘণ্ট। তাহলে এই কাতল মাছের মুড়িঘণ্ট রান্না করার জন্য নানান রকম উপকরণ নিয়ে আমি হোম রিলস একদম হাজির। তাহলে রেসিপিটা শুরু করা যাক। মুড়িঘণ্ট রান্না করা খুবই সহজ। অনেকেই অনেক রকমভাবে মুড়িঘণ্ট রান্না করে থাকে, তবে আজকে আমি কিছু স্পেশাল স্পাইসি দিয়ে মুড়িঘণ্ট রান্না করেছি। আর কি কি স্পাইসি দিয়েছি সেটার নাম আমি ডিসপ্লে করে দিয়েছি। প্রথমে মাছের মুড়ো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। এইবার ভালো করে মেখে রেখে দিচ্ছি আমি 15 থেকে 20 মিনিট ম্যারিনেটের জন্য, যাতে মুড়োর ভেতরে ভালো করে নুনটা ঢুকে যায়। এবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াই গরম হতেই দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর 3টে এলাচ। শ্যালো ফ্রাই করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোয়। শ্যালো ফ্রাই হয়ে গেছে, উঠিয়ে সেই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হতেই প্রথমে আমি ডুমো ডুমো করে কাটা আলু ভেজে নিচ্ছি। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আলুটা ফ্রাই করে উঠিয়ে নিচ্ছি। এবার ভেজে নিচ্ছি এক এক করে মাছের মুড়ো দুটো, যাতে এদিক ওদিক ছিটে না আসে সেই জন্য হাফ লিড লাগিয়ে দিয়েছি। এবার মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার মাছের মুড়োগুলো একটুখানি স্পুন দিয়ে ভেঙে দিয়েছি। তারপরে এক এক করে মাছের মুড়ো দুটো উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ফ্রাই হয়ে গেছে। এবার সেই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা শ্যালো ফ্রাই হতেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। যে গোটা মশলা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে রাখতে হবে, যাতে মশলাটা কোনোভাবেই জ্বলে না যায়।
এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজের সাথে মশলাটা বেশ ভালো করে মিক্সড করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হাফ স্পুন হলুদের গুঁড়ো। এবার সমস্তটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। পেঁয়াজগুলো দেখতে অনেকটা কিন্তু বেরেস্তার মতন হয়েছে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ, দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য। এবার সমস্ত স্পাইসি পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিক্সড করে নিচ্ছি। স্পাইসিগুলি একসাথে মিক্সড করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা পাকা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে, আর সমস্ত স্পাইসির ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার সমস্তটা ভালো করে মিক্সড করে নিচ্ছি একসাথে। এবার আমি 2 মিনিটের জন্য লিড লাগিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজ সহ সমস্ত স্পাইসিগুলি খুব ভালো করে সফট হয়ে যায়। 2 মিনিট পর স্পাইসির থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। মুড়িঘণ্টতে গোবিন্দভোগ চাল দিলে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বেরোয়। এবার সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তার জন্যই বললাম, পিঠে পায়েসের সাথে যদি এইভাবে একটি মুখরোচক মুড়িঘণ্ট হয়ে যায়, তবে কিন্তু পৌষ পার্বণের উৎসবটা বেশ ভালো জমে যায়। আলুর সাথে চালটা কিন্তু বেশ ভালো করে ফ্রাই হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঈষৎ উষ্ণ গরম জল। 2 কাপের মতো গরম জল আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু চাল দিয়েছি, চাল সেদ্ধ হওয়ার জন্য জলের প্রয়োজন। এখন আমি লিডটা লাগিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। লিড উঠিয়ে চেক করছি আর গ্যাসের ফ্লেম একদম লো করে দিচ্ছি, তাতে চালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে 5 মিনিট, চাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এক এক করে ভেজে রাখা মুড়োগুলো আমি দিয়ে দিচ্ছি।
একবার এইভাবে মুড়িঘণ্ট রান্না করে দেখতে পারো। লিড লাগিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য, তাতে মাছের মুড়োর ভেতরেও কিন্তু সম্পূর্ণ মশলাগুলো ঢুকে যাবে। মুড়িঘণ্ট একদম রেডি হয়ে গেছে। তবে এই মুড়িঘণ্টটা কিন্তু খুব বেশি আমি ঝোল রাখবো না, বেশ গা মাখা মুড়িঘণ্ট হয়েছে। তবে মুড়িঘণ্ট তো রেডি হয়ে গেছে, কিন্তু নামানোর আগে একটু ঘি আর গরম মশলা না দিলে কি হয়, সেই জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর গরম মশলা। আজ আমার মুড়িঘণ্টটা খুব স্পাইসি মুড়িঘণ্ট হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। শীতের দিনে ঠিক এই ধরনের একটু স্পাইসি মুড়িঘণ্ট কিন্তু খেতে দারুণ লাগে, সাথে গরম গরম রাইস। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবে। আর এই বছরে নতুন যদি কোনো বন্ধু আমার চ্যানেলে এসেছো, প্লিজ একটা লাইক করে দিও, উপরে সাবস্ক্রাইব করে বেল আইকন দেওয়া আছে, ক্লিক করে অন করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে তোমাদের মোবাইলে। আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে।